দর্শক, আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সতেরো এপ্রিল বুধবার আমি শিলচর শরৎপল্লী উত্তরাঞ্চল সার্বজনীন বাসন্তী পূজা কমিটিতে এসেছি। আজকে আমরা শিলচর শরৎপল্লী উত্তরাঞ্চল বাসন্তী পূজা কমিটির মহানবমী পূজার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। কি পর্যন্ত ভক্তদের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। মণ্ডপের মধ্যে প্রচুর ভক্তদের দেখা যাচ্ছে। দেখুন, যেদিকেই দেখা যাচ্ছে প্রচুর ভক্তদের ভিড় দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর শরৎপল্লী উত্তরাঞ্চল সার্বজনীন বাসন্তী পূজা কমিটিতে হাজার হাজার ভক্তরা মায়ের মহাপ্রসাদ গ্রহণ করার জন্য দাঁড়িয়ে আছেন। দেখুন, এক রেকর্ড জমে গেছে। দেখুন, শরৎপল্লী উত্তরাঞ্চল সার্বজনীন বাসন্তী পূজা কমিটি সব রেকর্ড ভেঙে দিয়েছে। দেখুন, হাজার হাজার ভক্তরা মায়ের মহাপ্রসাদ গ্রহণ করার জন্য লাইন ধরে দাঁড়িয়ে আছেন। কি পর্যন্ত মানুষের ভিড় দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ লাইন ধরে আজকে মহানবমীতে মহাপ্রসাদ গ্রহণ করছেন। আমি বর্তমানে শিলচর শরৎপল্লী উত্তরাঞ্চল সার্বজনীন বাসন্তী পূজা কমিটি থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, আমি ভিতরে প্রবেশ করতে পারছি না, এত মানুষের রেকর্ড ভিড় জমে গেছে। দেখুন, শরৎপল্লী উত্তরাঞ্চল বাসন্তী পূজা কমিটি সব রেকর্ড ভেঙ্গে চুরমার করে ঘুরিয়ে দিয়েছে। দেখুন, যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ মহাপ্রসাদ গ্রহণ করছেন। ভক্তরা অনেক আনন্দের সহিত, উৎসাহের সহিত বাসন্তী মায়ের প্রসাদ গ্রহণ করছেন। যারা মহাপ্রসাদ বিতরণ করছেন ওনারাও খুব আনন্দিত, যারা প্রসাদ গ্রহণ করছেন ওনারাও খুব আনন্দিত। ধুমধাম করে মহাপ্রসাদ বিতরণ চলছে। একদিকে হাজার হাজার মানুষ মহাপ্রসাদ গ্রহণ করছেন, অন্যদিকে হাজার হাজার মানুষের জন্য মহাপ্রসাদ তৈরি কাজ চলছে। ধুমধাম করে মহাপ্রসাদ তৈরির কাজ চলছে।
আজকে শিলচর শরৎপল্লী উত্তরাঞ্চল বাসন্তী পূজা কমিটি সব রেকর্ড ভেঙে দিয়েছে। দেখুন, হাজার হাজার মানুষ রাস্তার মধ্যে বিশাল লম্বা লাইন ধরে প্রসাদ গ্রহণ করছেন। ছয়টি চুলার মধ্যে মহাপ্রসাদ তৈরির কাজ চলছে। দেখুন, হাজার হাজার ভক্তদের জন্য মহাপ্রসাদ তৈরি করে রাখা হয়েছে। দেখুন, বাসন্তী মাইকে
বাসন্তী মাইকে, বাসন্তী মাইকে, বাসন্তী মাইকে।
দেখছেন দর্শক, ভক্তরা খুবই খুব আনন্দিত উৎসাহিত। ওনারা বাসন্তী মাই কি জয় ধ্বনি দিয়ে দিয়ে মহাপ্রসাদ বিতরণ করছেন। আমরা বর্তমানে শিলচর শরৎপল্লী উত্তরাঞ্চল সার্বজনীন বাসন্তী পূজা কমিটিতে আছি। আমরা দেখেছি হাজার হাজার মানুষ বিশাল লম্বা লাইন ধরে রাস্তার মধ্যে মহাপ্রসাদ গ্রহণ করছেন, আর অন্যদিকে ছয়টি চুলার মধ্যে হাজার হাজার মানুষের জন্য মহাপ্রসাদ তৈরি করছে। শরৎপল্লী উত্তরাঞ্চল একটা রেকর্ড করে নিয়েছে, যা আমরা অন্য কোনো জায়গায় দেখতে পাই না। দাদা, এত মানুষের ভিড় আমরা দেখে চমকে গেছি, এটা কি করে করলেন?
মা সব আশীর্বাদ, আমাদের কিছু করার নেই, সব মার আশীর্বাদ। মার প্রসাদ নিতে সবাই এসছেন, আমরা যতটুকু পারবো সবাইকে প্রসাদ দেওয়ার। এটা মার ভোগের প্রসাদ, মার ইচ্ছা, আমাদের কোনো ইচ্ছা নেই, যা করছেন মাই করছেন। আজকে মহানবমী, মহানবমীর প্রসাদ দেওয়ার জন্য আমরা তৈরি হয়েছিলাম, আর তার মার আশীর্বাদে যতটুকু হবে আমরা চেষ্টা করবো, আমরা করে যাব। আমরা বলেছিলাম আমাদের প্রতি বছর সিক্স থেকে সেভেন থাউজেন্ড মতন হয়, এইবারও হতে পারে মার
এইবার তো সব রেকর্ড ভেঙে দেবে
এর চেয়ে বেশি হবে এবার।
উপর।
ভালো হয়েছে, দিনটাও ভালো দিচ্ছে, বেশি গরমও না ঠান্ডাও না, ওয়েদারটা খুব ভালো।
ওয়েদারও ভালো। দুইশো সতেরো, দুইশো আঠারো,
দেখছেন দর্শক, দুইশো ছাপান্ন মুষ্টি চাউল নিচ্ছেন ওনারা মহাযজ্ঞের জন্য।
দুইশো বিশ, দুইশো একুশ, দুইশো বাইশ, দুইশো তেইশ, দুইশো চব্বিশ, দুইশো পঁচিশ, দুইশো ছাব্বিশ, দুইশো সাতাইশ, দুইশো পঞ্চাশ, দুইশো একান্ন, দুইশো বাহান্ন, দুইশো তিপ্পান্ন, দুইশো চুয়ান্ন, দুইশো পঁচপান্ন, দুইশো ছাপ্পান্ন।
একান্ন, দুশো বাউন্ন, দুশো তিপ্পান্ন, দুশো চুয়ান্ন, দুশো পঁচপান্ন।
দেখছেন দর্শক, দুইশো ছাপান্ন মুষ্টি চাউল ওনারা নিয়ে যাচ্ছেন মহাযজ্ঞের জন্য। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। পুরোহিত মশাই ওনার আসনে বসে গেছেন, অল্প কিছুক্ষণের মধ্যেই পুরোহিত মশাই মহাযজ্ঞ শুরু করে দেবেন। আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করব। একদিকে হাজার হাজার ভক্তরা লাইনে দাঁড়িয়ে মহাপ্রসাদ গ্রহণ করছেন, আর অন্যদিকে শ শ ভক্তরা পূজা মণ্ডপে বসে মায়ের মূর্তি দর্শন করছেন। দেখছেন দর্শক, ভক্তরা সবাই খুব আনন্দিত উৎসাহিত। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন শরৎপল্লী উত্তরাঞ্চল বাসন্তী পূজা কমিটিতে মহাযজ্ঞ চলছে। আজকে মহানবমী, তাই পুরোহিত মশাই মন্ত্র উচ্চারণ করে মহাযজ্ঞ করছেন। আমরা সেই মহাযজ্ঞের খবরাখবরও দেখানোর চেষ্টা করছি।
বর্তমানে আমি শিলচর শরৎপল্লী উত্তরাঞ্চল বাসন্তী পূজা কমিটি থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। ধুমধাম করে মহাযজ্ঞ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন শরৎপল্লী উত্তরাঞ্চল সার্বজনীন বাসন্তী পূজা কমিটিতে খুব সুন্দর মনোহর অপরূপ মা বাসন্তী দেবীর মূর্তি দেখা যাচ্ছে। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। অনেক দাদাদের দেখা যাচ্ছে, ওনারাও আজকে শরৎপল্লী উত্তরাঞ্চল বাসন্তী পূজা কমিটিতে ওনারা মায়ের মূর্তি দর্শন করার জন্য, মহাপ্রসাদ গ্রহণ করার জন্য এসেছেন। আমরা দাদার সঙ্গে কথা বলবো, জানার চেষ্টা করব। দাদা, আপনারা আজকে মায়ের মন্দিরে এসেছেন শরৎপল্লী উত্তরাঞ্চল বাসন্তী পূজা কমিটিতে, কেমন আনন্দ উপভোগ করছেন মহানবমীতে?
আজকে আমরা সকাল এগারোটার সময় ঘর থেকে বের হয়ে আমি আমার সাথে আমাদের এমপি নমিনি পুলক দাস মহাশয় আছেন, আমরা দুজনেই চলে যাই মধুরা। মধুরা বাজারে বাসন্তী পূজা দর্শন করি, তারপরে এসে কাঁচাকান্তি বাড়িতে আসি, তারপরে এখানে এই শরৎপল্লীর এই পূজা মণ্ডপে এসেছি। এখানে এইমাত্র আমরা মায়ের ভোগের প্রসাদ গ্রহণ করলাম। অতি ভালো লাগছে যে বাসন্তী পূজা আগে সাধারণত এত বাসন্তী পূজা হতো না, দুর্গাপূজাটাই মেইন উৎসব ছিল যেটা শরৎকালে হয়। হ্যাঁ, এবার আমরা দেখছি যে বাসন্তী পূজা শিলচরে অনেক বেড়েছে, কাছাড় ডিস্ট্রিক্টে অনেকের ঘরেও নিমন্ত্রণ আছে, যেতেই পারছি না সব জায়গাতে। খুব ভালো লাগছে যে মানুষ, সনাতন মানুষ যারা, আমরা সাধারণত পূজা পার্বণটাকেই আমাদের আনন্দের উৎসব বলে মনে করি, জন্য আমাদের সবসময় পূজা পার্বণ লেগে থাকে। আর এখানে অতি সুন্দরভাবে ওরা যেভাবে প্রসাদের ব্যবস্থা করেছে এবং মায়ের মূর্তির থেকে এখানে পাড়ার সমস্ত কচি বাচ্চারা এসে এখানে আনন্দ ফুর্তি করছে, খুব ভালো লাগছে।
দাদার নামটা কি?
Manjul Deb, chairman Silchar development cell.
আমাদের সামনে পুলক দাস দাদা আছেন, আমরা দাদা থেকে জানার চেষ্টা করবো। দাদা, শরৎপল্লী উত্তরাঞ্চল বাসন্তী পূজা কমিটিতে এসে আপনার কেমন লাগছে?
শরৎপল্লী উত্তরাঞ্চলে আজকে বাসন্তী পূজা হচ্ছে, আজকে মহানবমী। শুধু বাসন্তী পূজা না, অন্য যে কোনো অনুষ্ঠানে শরৎপল্লীর মধ্যে একটা মানুষের মধ্যে একটা আন্তরিকতা আছে। এখানে সমস্ত অনুষ্ঠানে আমরা সবসময় অংশগ্রহণ করি, এখানে একটা বাড়তি আনন্দ পাওয়া যায়। সবাই মিলে মিলেমিশে খুব সুন্দরভাবে এখানে পূজা পার্বণ বা অন্যান্য অনুষ্ঠান করে থাকে। আর এবারেও তার কোনো ব্যতিক্রম হয়নি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর সংখ্যক নাগরিক এখানে জমায়েত হয়েছেন, যেন যেন এটা নিজের বাড়ির অনুষ্ঠান। সবাই মিলে একসঙ্গে একাত্ম হয়ে এখানে প্রসাদ গ্রহণ করছে, মায়ের অঞ্জলি নিচ্ছে। আমরা আশা করব শুধু এইবার না, প্রত্যেক বৎসর যেন এইভাবে এই বাসন্তী পূজা অনুষ্ঠিত হয়, মায়ের আশীর্বাদ যেন সবার উপর বর্ষে, সবাই যেন সুখে শান্তিতে এবং সনাতন ধর্মকে মাথা উঁচু করে রেখে যাতে সুস্থ সমাজ গঠনে সাহায্য করে।
দাদা, হাজার হাজার মানুষের রেকর্ড ভিড় দেখে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। শুধু শরৎপল্লী উত্তরাঞ্চল, সমস্ত শিলচর এরিয়ার বৃহত্তর শিলচর এরিয়া প্রতিটি জায়গায় পূজা হচ্ছে। আমরা সকাল থেকে বেরিয়ে অনেকগুলি আমরা মূর্তি দর্শন করেছি। আর আগামী দিনেও আগামী দিনেও আমরা এখনও কিছু জায়গা বাকি আছে, আমরা যাব। খুবই আনন্দিত, কারণ দুর্গাপূজায় যে আনন্দ সহ তার চেয়ে কোনো অংশ বাসন্তী আনন্দ কম হচ্ছে না। সবাই মিলে আনন্দ উপভোগ করছে। এবং আমাদের আজকের যে এই আবহাওয়া, যেটা আবহাওয়া খুব একটা গরমও নয়, বৃষ্টিও নয়, এই জন্য আরও লোক সমাগম বেশি হয়েছে। আশা করি সন্ধ্যা বা রাতের দিকে আরও লোক বাড়বে।
দর্শক, আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সতেরো এপ্রিল বুধবার আমি শিলচর শরৎপল্লী উত্তরাঞ্চল বাসন্তী পূজা কমিটিতে এসেছিলাম। শিলচর শরৎপল্লী উত্তরাঞ্চল বাসন্তী পূজা কমিটিতে আজকে ধুমধাম করে মহানবমী পূজা অনুষ্ঠিত হয়েছে এবং হাজার হাজার ভক্তরা লাইন ধরে মায়ের মহাপ্রসাদ গ্রহণ করছেন। আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ। দর্শক, আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সতেরো এপ্রিল বুধবার আমি শিলচর প্রথম লিঙ্ক রোড অগ্রগামী ক্লাবে এসেছি। আজকে অগ্রগামী ক্লাবে মহানবমী পূজা অনুষ্ঠিত হয়েছে। হাজার হাজার ভক্তরা আনন্দের সহিত উৎসাহের সহিত ওনারা মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছেন এবং অল্প কিছুক্ষণ পর মহাপ্রসাদ গ্রহণ করবেন। আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। শিলচর প্রথম লিঙ্ক রোড অগ্রগামী ক্লাবে আজকে মহানবমীতে ভক্তদের ঢল নেমেছে। দেখুন, হাজার হাজার ভক্তরা আজকে শিলচর প্রথম লিঙ্ক রোড অগ্রগামী ক্লাবে এসেছেন ওনারা বাসন্তী দেবীর আশীর্বাদ গ্রহণ করার জন্য এবং মহাপ্রসাদ গ্রহণ করার জন্য। প্রচুর ভক্তদের ভিড় দেখা যাচ্ছে। দেখুন, যত দূর আমার ক্যামেরা যাচ্ছে খালি মানুষের মাথায় মাথা দেখা যাচ্ছে। দেখুন, ভক্তরা সবাই খুব আনন্দিত, উৎসাহিত। মহানবমী পূজার মহাপ্রসাদ গ্রহণ করার জন্য ভক্তদের ভিড় দেখুন, আজকে রেকর্ড ভিড় জমে গেছে। আমরা দেখানোর চেষ্টা করছি, দেখুন ভক্তরা বিশাল লম্বা লাইন ধরে দাঁড়িয়ে রয়েছেন। কি লম্বা লাইন আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন দর্শক, গলি থেকে লাইন শুরু হয়েছে এবং মেইন রোড পর্যন্ত ভক্তদের ভিড় জমেছে। দেখুন, আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন কি পর্যন্ত ভক্তদের ভিড় দেখুন।
আজকে মহা সপ্তম নবমী পূজা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে প্রসাদ দেওয়ার লাগে অনুরোধ।
মহাভাবে
ত্রাহিমাং শঙ্কর প্রিয়ে মহিষা শৃঙ্গ মদন মত্তে প্রণত হস্মি প্রসীদ মে
দেখুন দর্শক, ভক্তদের লাইন দেখুন, চমকে ওঠার মতো। গলির ভিতর থেকে বিশাল লম্বা লাইন শুরু হয়েছে, মেইন রোড দূর দূর পর্যন্ত ভক্তদের ভিড় জমে গেছে। দেখুন ভক্তরা লাইনে দাঁড়িয়ে আছেন মায়ের মহাপ্রসাদ গ্রহণ করার জন্য। ভক্তরা মহাপ্রসাদ গ্রহণ করার জন্য দেখুন ভিতরে প্রবেশ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন শিলচর প্রথম লিঙ্ক রোড অগ্রগামী ক্লাবে আজকে মহানবমীতে হাজার হাজার ভক্তদের অন্নপ্রসাদ বিতরণ করা হচ্ছে। দেখুন
বাসন্তী মা কে, বাসন্তী মা কে, বাসন্তী মা কে।
দেখছেন দর্শক, ওনারা বাসন্তী মাইকে জয় ধ্বনি দিয়ে দিয়ে মহাপ্রসাদ বিতরণ করছেন, আর ভক্তরা খুব আনন্দের সহিত মহাপ্রসাদ গ্রহণ করছেন। যারা মহাপ্রসাদ বিতরণ করছেন ওনারাও খুব আনন্দিত, যারা মহাপ্রসাদ গ্রহণ করছেন ওনারাও খুব আনন্দিত। ধুমধাম করে মহাপ্রসাদ বিতরণ চলছে। দেখুন হাজার হাজার ভক্তরা লাইনে দাঁড়িয়ে আছেন ওনারা বাসন্তী মাতার মহাপ্রসাদ গ্রহণ করার জন্য। আজকে রেকর্ড ভিড় জমে গেছে। দেখুন
গাড়িতে তো আমার কাপড় উপর ছিঁড়ে ছেলে একটা ফটো উঠে, আমরা ফটো উঠছে, ফটো উঠছে।
যত দূর আমার ক্যামেরা যাচ্ছে খালি ভক্তদের মাথায় মাথা দেখা যাচ্ছে। দেখুন আজকে অগ্রগামী ক্লাব এখন রেকর্ড করে নিয়েছে। দেখুন হাজার হাজার ভক্তরা মহাপ্রসাদ গ্রহণ করার জন্য লাইনে দাঁড়িয়ে আছেন। গলির ভিতর থেকে লাইন শুরু হয়েছে, মেইন রোড পার করে গিয়েছে, বিশাল লম্বা লাইন যা আমরা অন্য কোনো জায়গায় দেখতে পাই না।
বহুত দিন পরে দেখা হইলো তোমার লগে, বাড়ি দেখা হইছে।
কি বিশাল লম্বা লাইন মহাপ্রসাদ গ্রহণ করার জন্য, যার জন্য ট্রাফিক জ্যাম পর্যন্ত লেগে যাচ্ছে। দেখুন, অগ্রগামী ক্লাবে মানুষ মহাপ্রসাদ গ্রহণ করার জন্য বিশাল লম্বা লাইন ধরে দাঁড়িয়েছেন। গলির ভিতর থেকে লাইন শুরু হয়েছে, মেইন রোড পর্যন্ত লাইন আছে। দেখুন, অগ্রগামী ক্লাব আজকে রেকর্ড করে নিয়েছে, দেখুন সব রেকর্ড ভেঙে চুরমার করে দিয়েছে। দেখুন দর্শক, মেইন রোডে কি পর্যন্ত ভক্তদের ভিড় দেখুন। প্রথম লিঙ্ক রোড অগ্রগামী ক্লাবে কি পর্যন্ত মানুষের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন।
সদা সাহা নমস্তুতে নম। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম সপরিবার ভগবতী নমো নমো
হাজার হাজার মানুষ আজকে শিলচর প্রথম লিঙ্ক রোড অগ্রগামী ক্লাবে এসেছেন। ওনারা মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছেন, মায়ের আশীর্বাদ গ্রহণ করেছেন। এবং টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন দর্শক, কি পর্যন্ত ভক্তদের ভিড় দেখুন, হাজার হাজার ভক্তরা আজকে শিলচর প্রথম লিঙ্ক রোড অগ্রগামী ক্লাবে এসেছেন। ভক্তরা সবাই খুব আনন্দিত এবং উৎসাহিত। দেখুন, বাসন্তী মাতার খুব সুন্দর মনোহর মূর্তি দেখা যাচ্ছে। বর্তমানে আমরা শিলচর প্রথম লিঙ্ক রোড অগ্রগামী ক্লাব থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সতেরোই এপ্রিল বুধবার আমি শিলচর প্রথম লিঙ্ক রোড অগ্রগামী ক্লাবে এসেছিলাম। অগ্রগামী ক্লাবে ধুমধাম করে মহানবমী পূজা অনুষ্ঠিত হয়েছে এবং হাজার হাজার মানুষ লাইনে দাঁড়িয়ে আছেন মহাপ্রসাদ গ্রহণ করার জন্য।
নম। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নম।
একটি রেকর্ড হয়ে গেছে। আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে।
সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে
ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সতেরো এপ্রিল বুধবার আমি শিলচর তারাপুর স্টেশন রোড বাসন্তী পূজা কমিটিতে এসেছি। শিলচর তারাপুর স্টেশন রোড বাসন্তী পূজা কমিটিতে ধুমধাম করে বাসন্তী পূজা অনুষ্ঠিত হয়েছে। আজকে মহানবমী পূজা অনুষ্ঠিত হয়েছে। যারা মহাপ্রসাদ বিতরণ করছেন ওনারা খুব আনন্দিত, যারা মহাপ্রসাদ গ্রহণ করছেন ওনারাও খুব আনন্দিত। দেখুন ভক্তরা আনন্দের সহিত মহাপ্রসাদ গ্রহণ করছেন। আমরা সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন বর্তমানে আমি শিলচর তারাপুর স্টেশন রোড গণেশ চতুর্থী বাসন্তী পূজা কমিটি থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। কি পর্যন্ত মানুষের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন, ধুমধাম করে মহাপ্রসাদ বিতরণ চলছে। দেখুন প্রচুর ভক্তদের দেখা যাচ্ছে। দেখুন ভক্তরা খুবই আনন্দিত উৎসাহিত। তারাপুর স্টেশন রোড বাসন্তী পূজা কমিটিতে এসে কেমন লাগছে?
খুব ভালো লেগেছে, অঞ্জলি দিয়েছি। আজকে রামনবমী উপলক্ষে পুজোও হয়েছে, যজ্ঞ হয়েছে, তো সবে হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব।
মায়ের প্রসাদ গ্রহণ করেছেন, কেমন হয়েছে প্রসাদ? দেখছেন দিদি, বাসন্তী পূজা আজকে গণেশ চতুর্থী পূজা কমিটি করছে, এই গণেশ চতুর্থী পূজা কমিটি বাসন্তী পূজা এসে কেমন লাগছে আপনার?
ভালোই লাগছে, আনন্দ লাগছে।
প্রসাদ গ্রহণ করেছেন?
না, প্রসাদ গ্রহণ করি না, প্রসাদ নিয়েছি এমনিতে, এখন করবো।
প্রসাদ নিয়েছেন, এখন মহাপ্রসাদ গ্রহণ করবেন।
হ্যাঁ, এখন করবো গিয়ে, হ্যাঁ গ্রহণ করবো।
আমাদের সঙ্গে এখন পুরোহিত মশাইকে দেখতে পাচ্ছি, আমরা ওনার থেকে কিছু মন্ত্র শোনার চেষ্টা করব।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী স্বাহা স্বদা নমস্তুতে। সৃষ্টি স্মৃতি বিনাশনম শক্তিরূপে সনাতনী গণয়স্তে গুণময়ী নারায়ণী নমোস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণায় প্রণায়নে সর্বশক্তি হর দেবী মা বাসন্তী দেবী নমোস্তুতে। বলো বলো বাসন্তী দুর্গা মাইকে, বাসন্তী দুর্গা মাইকে, বাসন্তী দুর্গা মাইকে। আর কিছু না,
আপনারা যে মহাপ্রসাদ বিতরণটা আজকে কয়টা থেকে শুরু হয়েছে?
ওই তো দুইটা
দুইটা দুইটা থেকে
দুটো
দুইটা দুইটা থেকে
দুইটার থেকে শুরু হয়েছে, আর কয়টা পর্যন্ত চলবো?
যত সময় নষ্ট আজকে আজকে যত সময়।
এটা ননস্টপ আজকে যত সময় পূজা থাকবে,
মানে যত সময় মানুষের ভিড় থাকবো
থাকবো তত সময়,
ভিড় থাকবে তত সময় পর্যন্ত
তত সময় চলবো,
তত সময় চলবো।
চলবে,
কেউরে খালি হাতে যাইতে দিতা না,
না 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 না, সব
কেউ খালি হাতে মহাপ্রসাদ সবাই পাবে, প্রসাদ নিয়ে
প্রসাদ লইয়াই বিদায় দিবা।
বিদায় দেবো।
বিদায় দেবে।
ওই আপনারা যে মহাপ্রসাদ বিতরণ করা, এটা জাতি ধর্ম বর্ণ
হ্যাঁ,
সব
সব
নির্বিশেষে সবাই গ্রহণ
নির্বিশেষে সব
সব সব সবে
করতে পারে।
নির্বিশেষে যেহেতু এই যে স্টেশন চত্বর, এখানের মধ্যে সবাই আসে, সবাই লোক আসে, জাতি ধর্ম নির্বিশেষে সবাই লোক এই স্টেশনে আসে আর সবাই প্রসাদ নিয়ে যাচ্ছে।
সবাই সবাই।
সবার জন্য মায়ের দরজা খুলে দিয়েছেন।
হ্যাঁ, সব সবার জন্য, মায়ের মায়ের দরজা খুলে দিয়েছে, আমার না।
মা দরজা খুলে দিয়েছেন। আমরা কি বাসন্তী মা কি জয়, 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 জয়।
বাসন্তী মা কি মা প্রসাদ মা প্রসাদ কি মা প্রসাদ কি
দেখছেন দর্শক, ভক্তরা সবাই খুব আনন্দিত, উৎসাহিত। টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সতেরো এপ্রিল বুধবার আমি শিলচর তারাপুর স্টেশন রোড গণেশ চতুর্থী বাসন্তী পূজা কমিটিতে এসেছিলাম। ওনারা ধুমধাম করে প্রতি বছর বাসন্তী পূজা করেন এবং ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।